ওনার যে কোম্পানিতে এসেছিলেন সেই কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, এখন তিনি কি পুরনো পদ্ধতিতে?
জি। হুম। এটা এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আ ধন্যবাদ আ জাবেদ হোসাইন। ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন এটা হচ্ছে যে ধরুন আ আপনার বন্ধু, আপনার বন্ধু হয়তো আম একজন কেয়ার ভিসা এসেছে এই দেশে। তো তার ক্ষেত্রে যে রুলটা প্রযোজ্য ছিল, উনি যদি এখন সুইচ করেন, ধরুন উনি যদি টোয়েন্টি টোয়েন্টি থ্রি তে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু উনার ডিপেন্ডেন্ট উনি আনতে পেরেছিলেন। এবং উনি যখন সুইচ করবেন, নতুন কোনো এমপ্লয়ার কাছে যাবেন, নতুন কোনো আ এমপ্লয়ার কাছ থেকে আ কস্টটা পাবেন। তখন কিন্তু আপনার তার ক্ষেত্রে আগের রুলটাই প্রযোজ্য হবে। যদি চেঞ্জ করতে চায়, অবভিয়াসলি একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়ে সঠিকভাবে উনি কোন কোডে এসেছিল, এখন এখন কোথায় চেঞ্জ করতে চাচ্ছে, বিষয়গুলো যাতে আপনার এবং সেলারিটা কত হবে, অ্যাপ্রোপ্রিয়েট সেলারি কিনা, that that is very, very important. এই বিষয়গুলো জেনে আপনারা তারপর সুইচ করবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.